আমাদের এই যুব শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না। আমরা সবাই মিলেই এই দেশটাকে গড়ে তুলবো, এই দেশের জন্য কাজ করব, সকলে মিলেই এই দেশের জাতীয় পতাকাকে আমরা আরো সুউচ্চে ধারণ করবো ইনশাআল্লাহ। 24-এর এই গণ অভ্যুত্থান, যুবকদের হাত ধরেই 24-এর এই বিপ্লব, এই বিপ্লব পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থান যারা ধারণ করেন, যারা লালন করেন, তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। আজকে এই দিনে সেই জাতীয় নাগরিক পার্টির অধীনে আত্মপ্রকাশ করছে জাতীয় যুব শক্তি। সকলের যুব শক্তিকে একবার আরেকবার হাতে তালি দিয়ে আমরা সম্মান জানাই, সবাই একবার হাতে তালি দিই। আমাদের এই যুব শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না। আমাদের এই যুব শক্তি রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে, যার মধ্য দিয়ে যুবকদের ক্ষমতায়ন, যুবকদের ট্রেনিং এবং যুবকদেরকে এই দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, দেশের সামাজিক শক্তির জন্য,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
দেশের পরিবর্তনের জন্য একটি শক্তিশালী ফোর্স হিসেবে গড়ে তুলবে, যার ফলে যেভাবে দেশের অর্থনীতি উপকৃত হবে, একইভাবে দেশের সামাজিক মূল্যবোধ উপকৃত হবে ইনশাআল্লাহ। এই যুব শক্তির মধ্য দিয়েই আগামীর বাংলাদেশে যুবকদের যে রাজনীতি, সেই রাজনীতিতে নতুন মাত্রা পেতে যাচ্ছে। অ্যাডভোকেট তরিকুল ইসলাম ভাই, ডক্টর জাহিদ ভাই, ওনাদের মতো শিক্ষিত ব্যক্তিবর্গের নেতৃত্বে যে সংগঠনটি আজকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটি মেসেজ পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশে রাজনীতির গুণগত পরিবর্তন হতে যাচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে এবং বাংলাদেশের যুবকরা আরো আরো দ্রুত গতিতে রাজনীতিতে সম্পৃক্ত হয়ে এদেশের দীর্ঘ সময় ধরে পচে গলা রাজনৈতিক পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি, জাতীয় যুব শক্তির উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমরা সবাই মিলেই এই দেশটাকে গড়ে তুলবো, এই দেশের জন্য কাজ করব, সকলে মিলেই এই দেশের জাতীয় পতাকাকে আমরা আরো সুউচ্চে ধারণ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।